আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একবারে ফ্রেশ একটা গাড়ি দেখাবো, ব্লু কালারের হুন্ডার ভেজাল, মানে 2014-র মডেল, 17 রেজিস্ট্রেশনের গাড়িটা চমৎকার, একবারে ফ্রেশ একটা গাড়ি। এই যে দেখেন চাক্কাগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের, মানে 5 টাকার কাজ করাইতে হবে না, 10 টাকারও কাজ করাইতে হবে না, চমৎকার একবারে ফ্রেশ গাড়ি, পুশ স্টার্ট। ড্যাশবোর্ডটা দেখেন একবারে ফ্রেশ একটা ড্যাশবোর্ড, ক্লিয়ার একবারে চমৎকার। সিটগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখেন একবারে ফ্রেশ গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চান অবশ্যই যোগাযোগ করবেন। সিটগুলো ফুল লেদারের নাকি ভাই?
লেদার প্লাস হলো হাফ লেদার হাফ ফেব্রিক।
হ্যাঁ, মানে উন্নত মানের ভালো ফেব্রিক্স দেওয়া, এই যে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ইও আছে নাকি, সাউন্ড সিস্টেমও আছে, সাউন্ড সিস্টেমও আছে, এই যে দেখেন সাউন্ড সিস্টেমও আছে, একবারে তেলের গাড়ি।
সাউন্ড সিস্টেম তো আছে, তেলের গাড়ি।
যারা আসলে তেলের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন এটা 17-র সিরিয়াল, 17-র সিরিয়ালের গাড়ি, চমৎকার একটা গাড়ি ভাই। যারা এ ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমি ফুল গাড়িটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। এটার প্রাইস থাকবে কত ভাই?
21,85,000 টাকা।
21,85,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন, তাও এটা আস্কিন প্রাইস। অবশ্যই আপনারা সরাসরি যদি শোরুমে আসেন কম আরও কিছু কমে দেওয়া হবে। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।